সালাম আলাইকুম আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের গেল তিন থেকে চার দিন আগে একটা বক্তব্যকে কেন্দ্র করে বিশ্ব মিডিয়ায় বিশেষ করে ভারত পাকিস্তান সহ বিভিন্ন জায়গায় বেশ কিছু প্রতিক্রিয়া হয়েছে যে তিনি বলছেন যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়তে পারে আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি পরে বললেন না যে আমি সতর্ক করি নাই ইভেন রাজনীতিবিদদেরকে একে অন্যের প্রতি কাদা ছোঁড়াছড়ি পাশাপাশি সরকারকেও আগামী ডিসেম্বরে নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে সেনাপ্রধানের সে ভাইরাল বক্তব্যকে কেন্দ্র করে বিবিসি বাংলার একটা সাক্ষাৎকার ছিল আমাদের ডক্টর মোহাম্মদ ইয়নুসের সাথে সেখানে সেনাপ্রধানের এই বক্তব্যের বিষয়ে আপনার ডক্টর ইউনুসকে প্রশ্ন করা হয় যে তিনি আসলে কীভাবে নিচ্ছেন সেনাপ্রধানের এই বক্তব্যকে তো বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে আপনার প্রধান উপদেষ্টা বলছেন সেনাপ্রধান চাইলে নিজের মতামত প্রকাশ করতে পারেন সেক্ষেত্রে সরকারের সমর্থন করা বা না করার বিষয় নয় তবে হ্যাঁ ঐক্য নষ্ট হলে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হবে আর তার বক্তব্যের মতো ছিল শেখ হাসিনাকে বিশেষ করেই তিনি এখানে আবারও কাউন্টার করেছেন যে একটি পলাতক দল এবং তাদের নেতৃত্ব দেশ ছেড়ে পালিয়ে গেছে দেশ ছেড়ে পালিয়ে গেলেও বাংলাদেশকে তারা এখনও অস্থিতিশীল করতে চায় আর সেই অস্থিতিশীলতার লক্ষ্যে নানাভাবে তারা সর্বাত্মক আপনার চেষ্টা চালাচ্ছে সেনাপ্রধানের বক্তব্যের পর ডক্টর মদ ইয়নুস বলছেন যে দেশ বিপন্ন হওয়ার আশঙ্কা সবসময় ছিল এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে শেখ হাসিনার পতনের পর বিগত সময়ে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে ডাকাতির ঘটনা বেড়েছে সরকারের হিসেব অনুযায়ী দেশের ডাকাতির মাত্রা আগের মতোই রয়েছে চলমান পরিস্থিতি উন্নত করতে কাজ করছে সরকার মানে ডক্টর ইউনুস বলতে চাচ্ছেন যে দেশে যে ডাকাতি ডুকাতির ঘটনাগুলো আমরা দেখছি এগুলো ফেসবুকের বড়াতে দেখছি কিন্তু এই ধরনের ঘটনা আসলে স্বাভাবিক সবসময় ছিল কিন্তু কিছু জায়গা আমার মনে হয় ডক্টর ইউনুস তিনি নিজেকে ফ্লোতে নিয়ে গেছেন এই যেমন ধরেন মহাসড়কে গাছ ফেলে ডাকাতি মাঝখানে লম্বা একটা সময় কিন্তু আমরা শুনি নাই হয়তো এটা কদাচিত হতো বাট ইদানিং সময় হাইওয়ে রোডগুলোতে ডাকাতের একটা মহা উৎসব চলছে যাত্রীবেশে গাড়ির মধ্যে পিস্তর টিস্তর নেওয়া মহা উৎসব চলছে এখন চাইলেই কি সরকার এটাকে আসলে থামাইতে পারেন না এইটা আরেকটা ইস্যু ভাই যদিও ইউনুস সাহেব বলছেন যে তার সরকার এগুলোর জন্য যারা সংশ্লিষ্ট দায়িত্বশীল আছেন তাদেরকে জবাব দিয়ে তার মুখোমুখি করেছেন কথা সত্য অনেককে তিনি বা তার সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা বরখাস্ত করার সিদ্ধান্ত দিয়েছেন আবার অনেকে বদলি করার দিয়েছেন এরকম ঘটনা ঘটেছে তিনি আপনার বিবিসিকে বলছেন যে বাংলাদেশের চলমানের সমস্যার বিষয়ে সবার মতন আপনিও অবগত আছেন পুলিশ রাস্তায় নামতে চাচ্ছিল না একদম শুরুতেই কারণ দুদিন আগেই তারা মানুষের উপর গুলি চালিয়েছিল তাই মানুষ দেখলে তারা ভয় পেত কাজেই তাদের ঠিক করতে আমাদের কয়েক মাস সময় লেগে গেছে এখন মোটামুটি ঠিক হয়েছে আবার নিয়ম শৃঙ্খলার দিকে আমরা রওনা হয়েছি তার বক্তব্য যে তার নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি সংস্কার গত সাত মাসে নির্বাচন ছাত্রদের নেতৃত্বে নতুন দল গঠন সহ রাজনৈতিক নানান ঘটনা প্রবাহ নিয়ে তিনি বিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন সরকার মোটামুটি সফল তো সেনাপ্রধানের বক্তব্যটা মোটামুটি সবার কাছেই গ্রহণযোগ্য ছিল বাংলাদেশের মানুষ অস্থিতিশীলতা পছন্দ করছে না রাজনৈতিক দলগুলোর কাতা ছোড়াছুরি পছন্দ করছে না সবাই চাচ্ছে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশ তার নিজ গন্তব্যে যাক সবাই শান্তিতে বসবাস করুক ভালো থাকুন